বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আমরা সূচক ও লগারিদমের অঙ্ক অর্থাৎ এমসিকিউ ক্যালকুলেটরের সমাধান করছিলাম। আজকে আমরা টাইপ থ্রিতে চলে আসছি, তিন নম্বর ক্লাস। টাইপ থ্রিতে আমরা যে প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি, এই ধরনের প্রশ্নগুলো আমরা খুব অনায়াসে সমাধান করতে পারবো। আমরা যদি দেখি two power three A plus one equal to eight হলে এ এর মান কত হবে? যশোর বোর্ড এবং বরিশাল বোর্ড তেইশ সালে এসেছে, এটিও সিলেট বোর্ড এসেছে, এটি ময়মনসিংহ বোর্ড তেইশ সালে এসেছে। এই ধরনের অনেক প্রশ্ন এসেছে, আমরা জাস্ট কয়েকটি নিয়েছি। আমরা তাহলে প্রথম প্রশ্নটি সমাধান করার জন্য আমরা প্রথমে টু, এরপরে হচ্ছে পাওয়ার, এগুলো উঠানোর জন্য পাওয়ার যদি একাধিক পদ হয় তাহলে আমাদের পাওয়ার বাটন প্রেস করে ব্র্যাকেট দিতে হবে, এরপরে থ্রি আলফা এ উঠাতে হবে। আলফা কিন্তু আমাদের দেখতে হবে গোলাপি কালারে, তাহলে মানে এ লেটার অর্থাৎ গোলাপি লেটারগুলো তোলার জন্য আমাদের আলফাটা প্রেস করতে হবে প্রথমে। আর যদি আমরা হলুদ টাইপের লেখাগুলো উঠাতে চাই তাহলে আমাদের অবশ্যই শিফটে প্রেস করতে হবে। তাহলে উঠিয়েছি প্লাস ওয়ান, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে ক্যালসিতে প্রেস করলাম। অর্থাৎ যেই মানটি আমাদের এইট হয়ে মিলে যাবে, যে মানটি বসালে এইট আসবে, তাহলে সেটাই সঠিক উত্তর। তাহলে আমরা প্রথম বসে থ্রি ডিভাইডেড বাই টু সমান চিহ্নে প্রেস করি, এটা আসেনি, আবার ক্যালসিতে press, four divided by three সমান চিহ্নে প্রেস করি, এইট আসেনি, আবার ক্যালসিতে press, three divided by four সমান চিহ্নে প্রেস করি, এইট আসেনি, আবারও ক্যালসিতে। তাহলে এটাই সঠিক উত্তর হবে টু ডিভাইডেড বাই থ্রি সমান চিহ্নে প্রেস করে দিই। তাহলে দেখা পাচ্ছি আমরা এইট, তার মানে এইট যেহেতু এসেছে এটার সাথে মিলে গেল, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ অপশনটি। আশা করি আমরা বুঝতে পেরেছি খুবই সহজে। নয় নম্বর প্রশ্নটি আপনাদের জন্য থাকবে, এটা আপনারা অবশ্যই করে তার সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমরা দশ নম্বর প্রশ্নটি দেখতেছি, দশ নম্বর পড়তেছি থ্রি, এরপরে হচ্ছে পাওয়ার ব্র্যাকেট এক্স, এক্স মানে হচ্ছে আলফা, এখানে এক্স লেখা আছে গোলাপি কালারের, মাইনাস টু ব্র্যাকেট ক্লোজ করব, ক্যালসিতে প্রেস করব। ক্যালসিতে প্রেস করে আমাদের দুই হাজার একশত সাতাশি, অর্থাৎ এই যেই মানটি বসালে এই মানটি আসবে সেটাই হলো সঠিক উত্তর। তাহলে প্রথমে আমরা মাইনাস নাইন বসাই, মাইনাস নাইন সমান চিহ্নে প্রেস, আসেনি, ক্যালসিতে প্রেস, মাইনাস ফাইভ সমান চিহ্নে প্রেস, তাতেও আসেনি, দশমিক আকার আসতেছে, ক্যালসি, এরপর হচ্ছে ফাইভ সমান চিহ্নে প্রেস সাতাশ, এটাও আসেনি। আবার ক্যালসিতে প্রেস নাইন, সমান চিহ্নে প্রেস, তাহলে হচ্ছে দুই হাজার একশো সাতাশি, দুই হাজার একশো সাতাশি। তাহলে এটাই হলো আমাদের সঠিক উত্তর, গ অপশনটি। আশা করি আমরা বুঝতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী, যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। পরবর্তী ক্লাসের জন্য আমরা যথাযথ প্রিপারেশন নেব এবং আমরা একটি কথা মনে রাখবো, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে অনায়াসে আপনি কয়েক সেকেন্ডের মধ্যেই, দশ বিশ সেকেন্ডের মধ্যেই আপনি সমাধানটি, উত্তরটি বের করতে পারবেন। আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।